বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা দেখব what is machine learning এবং মেশিন লার্নিং মডেলটা কি এবং হাগিং ফেসটাও আমরা দেখব সাথে একটু। এর সাথে আমরা দেখব যে টোকেন আসলে কি। What is machine learning আমরা ChatGPT-র মাধ্যমেই দেখার চেষ্টা করব, মানে এটাতে আসলে অভ্যস্ত হতেই হবে আমাদের, এই জন্য আমি এখানে একটু দেখাচ্ছি আপনাদের। দেখেন, machine learning is a branch of artificial intelligence focus on creating system that can learn from data and improve their performance over time without being explicitly programmed. মানে machine learning হচ্ছে একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের শাখা, যেখানে আসলে এটা একটা ওয়ে যেখানে মেশিনকে শেখানো হয় যেন মেশিন এক্সপ্লিসিট মানে ফিক্স কোডিং করা না থাকে, সে যেন আমাদের কোশ্চিনটা বুঝে সে অ্যান্সার দিতে পারে। যেমন এই যে আমি কথাটা লিখছি what is machine learning, হ্যাঁ, এটা এমন হইতে পারতো যে এখানে যে এলএলএমটা আছে, মানে এটা ফর এক্সাম্পল আমি বলতেছি, সে কী করতেছে দেখতেছে কেউ যদি লেখে what is machine learning, যে if condition দিয়ে ধরেন লেখা আছে if what is machine learning, এই লেখাটা আসে, তা তার অ্যান্সারটা হবে এটা। এটা হচ্ছে ফিক্স এআই, মানে ধরেন যে কোনো এখানে মেশিন লার্নিং নাই, আপনি প্রশ্ন করবেন, অনেক প্রশ্ন কন্ডিশনালি অ্যাড করা আছে, সেইভাবে আপনাকে উত্তর দেয়। ওটাও একটা ওয়ে, আরও অনেক ওয়ে আছে। এবং মেশিন লার্নিংয়ের যে ওয়েটা, যে না আমরা কিছু মডেল বিল্ড করব যেখানে ওই মডেলগুলোকে এমনভাবে লার্ন করা থাকবে, এরকম কোনো ফিক্স কন্ডিশন না যে if what is machine learning then give that answer, not like that. হ্যাঁ, ওখানে এমনভাবে মডেলটাকে ট্রেন করা হবে, মানে মেশিন লার্নিং অ্যালগোরিদমকে ট্রেন করা হবে, ওখানে হিউজ ডাটা দেওয়া হবে। যে ChatGPT যে মডেলটা বিল্ড করছে যে অ্যালগোরিদম থেকে, ওখানে অনেক ডাটা ফিড করা হয়েছে, মানে এরকম অনেক ডাটা, মানে পুরো ইন্টারনেটের বিভিন্ন বই অনেক কিছু ফিড করা হয়েছে। অ্যাকচুয়ালি আমি জানি না কতগুলো ডাটা ফিড করা হয়েছে, বাট হিউজ ডাটা ফিড করা হয়েছে। করার পর ওরা একটা মডেল, মানে একটা মেশিন লার্নিং অ্যালগোরিদমকে ট্রেনিং করার পর যে আউটপুটটা পাওয়া যায়, মানে একটা মডেল এক্সপোর্ট করা যায়, ওই মডেলটা যেটা আছে ওই মডেলটার মধ্যে এই সব ডাটার প্রপার্টিগুলো আছে, মানে এমন না সব ডাটা আছে, এই যেগুলো লার্ন করছে সে বিভিন্ন প্রপার্টি, এই জিনিসগুলো ওখানে আছে। তো কিভাবে আছে বা কেমনে আছে আমাদের এই কোর্সে তো সেটা না, কিন্তু মনে করেন যে ওই মডেলটা যখন বিল্ড হচ্ছে সে এই ডাটাগুলো থেকে অনেক কিছু শিখছে। তারপরে কি হয়, সেখানে কিন্তু ফিক্স কোনো প্রোগ্রামিং নাই। তারপর আপনি যখন তাকে অ্যান্সার কোশ্চিন করেন, তাকে এরপর যখন আপনি তাকে কোনো কোশ্চিন করেন, সে ওই যে মডেল আছে ওই মডেল থেকে সে রেসপন্স জেনারেট করে। এটা হচ্ছে মানে ফিক্স কোনো রেসপন্স না, ওই মডেল যেভাবে তাকে একটার পর একটা ওয়ার্ড দেয় ওইভাবে সে রেসপন্সটা জেনারেট করে আমাদেরকে দেখায়। তার মানে হচ্ছে Machine Learning হচ্ছে একটা টেকনিক যেখানে মেশিনকে ফিক্স কোডিং আমরা করব না, ফিক্স কোডিং করে অ্যান্সার দেওয়া শেখাবো না, তাকে আমরা লার্ন করা শেখাবো। এটা হচ্ছে Machine Learning. আর মডেলটা হচ্ছে এই Machine Learning অ্যালগোরিদম যে আছে তাকে ট্রেন করার পর যে আমরা আউটপুটটা পাই সেটা হচ্ছে Machine Learning model. ওকে, এখন আমরা আরেকটা বিষয় দেখব। তার আগে এখানে একটা এক্সাম্পল দেই। দেখেন, এর আগের ভিডিওতে এরকম একটা এক্সাম্পল আমরা দিয়েছি, give me Python code for running a Hugging Face model. সে কিন্তু আমাদের পাইথনের কোড দিয়েছে একটা হাগিং ফেস মডেল রান করার জন্য। হাগিং ফেসটা কি আমরা এখন ওইটা দেখব। চলেন একটু ঘুরে আসি। এটা আসলে জানতে হবে, মানে জানলে অনেক এনজয় করবেন। সেটা হচ্ছে হাগিং ফেস হচ্ছে the AI community building the future. যেমন আমাদের কি কোডিং কমিউনিটি, গিটহাবে কি হয়, সবাই কোড করে শেয়ার করে, একটা ওপেন সোর্স কমিউনিটি, তাই না? এআই এর জন্যে যে এখানেও মানে এখানে ওইরকম কোডিং আছে, কিন্তু সেটা হচ্ছে এআই রিলেটেড। তো এটা হচ্ছে এআই কমিউনিটি। ওটা হচ্ছে আমাদের কি নর্মালি আমরা যারা সফটওয়্যার ডেভেলপমেন্ট করি গিটহাবটা ওই কারণে বেশি ইউজ করা হয়। এখানে হচ্ছে যারা এআই নিয়ে কাজ করে তাদের কমিউনিটি হচ্ছে এটা। তো এখানে কি আছে, এখানে আমরা আলোচনা করলাম যে বিভিন্ন মডেল, এখানে দেখেন মডেল আছে। মডেল আসলে কি, মডেল একটা মেশিন লার্নিং অ্যালগোরিদমকে ট্রেন করার পর যে আউটপুটটা পাওয়া যায় সেটাই হচ্ছে একটা মডেল। মানে আলটিমেট আমরা চ্যাট জিপিটিকে যে কোশ্চিন করি সে কিন্তু ওই মডেল থেকে রেসপন্সটা নিয়ে আসে। চ্যাট জিপিটি যে মডেলটা ওটাকে বলা হয় লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল। এখানে দেখেন এখানে হাজার হাজার মডেল আছে, এগুলো সব মডেলকে ট্রেন করা, কেউ ট্রেন করাইছে, এখানে দিয়েছে, আমরা ব্যবহার করতে পারবো। আপনি যে কোনো দেখেন এখানে ক্যাটাগরি অনেক মডেল আছে, যেমন টেক্সট জেনারেশন। টেক্সট জেনারেশনগুলো কি, যেমন চ্যাট জিপিটি কোশ্চিন করলে আপনাকে অ্যান্সার দেয়, এটা হচ্ছে সেই রকম মডেল। তারপর ইমেজ টু টেক্সট, মানে আপনি একটা ইমেজ দিবেন, ওই ইমেজ থেকে এক্সট্রাক্ট করে আপনার টেক্সটে অ্যান্সার করবে। তারপর টেক্সট টু ভিডিও, মানে আপনি কিছু বলবেন, একটা স্টোরি দিবেন, সে ওই রকমভাবে আপনার একটা ভিডিও বানিয়ে দিবে। মানে মডেল মানে হচ্ছে অ্যাকচুয়ালি ব্রেনটা। টেক্সট টু ইমেজ, আপনারা বলবেন তাকে যে, এটা তো অলরেডি আপনারা অনেকেই দেখছেন, যে আপনার একটা সুন্দর একটা টেক্সট দিবেন, তাকে সুন্দরভাবে ব্রিফ করবেন, সে সুন্দরভাবে আপনাকে ওই টেক্সটের উপর বেস করে একটা সুন্দরভাবে একটা ইমেজ বানিয়ে দেবে। তো এখানে যদি আমরা একটা মডেলের ভিতরে যাই, গেলে আমরা দেখতে পারবো যে এই মডেলটা আমরা মানে বিস্তারিত লেখা আছে, বেঞ্চমার্ক দেওয়া আছে, তারপর আমরা দেখতে পারবো নিচের দিকে যে আসি, এখানে কোড আছে। এই যে পাইথন কোড, এটা দিয়ে আপনি আপনার লোকাল কম্পিউটারে, মানে ক্লাউডে না, আপনার লোকাল কম্পিউটারে আপনি এই মডেলটা রান করে প্রম্পট দিয়ে রেসপন্স দেখতে পারবেন। তো আপনি বলছেন না আমি লোকালে রান করবো না, এদের এখানে একটু দেখবো, তারও একটা অপশন আছে, সেটা হচ্ছে স্পেস। স্পেসে এখানে কি আছে, এখানে বিভিন্ন মডেলগুলো এই যে হাগিং ফেস আছে ওদের ক্লাউডে রান করা আছে, আপনি এখান থেকে একটু ব্যবহার করতে পারবেন। মানে যদি আপনি এখান থেকে বারবার ব্যবহার করতে চান পাবেন না, একটা লিমিট আছে, তো ওই লিমিট পার হলে পাবেন না। বাট আপনি যদি প্রাইসিং থেকে আপনি যদি প্রাইসিং দেখেন, আপনার চয়েস হয়, আপনি যদি বাই করেন, সাবস্ক্রিপশন নেন, তখন আপনি একটু বেশি ইউজ করতে পারবেন। তো আমরা একটা মডেল একটু ইউজ করি, ধরেন ইমেজ জেনারেশন। তো আমরা এই মডেলটাতে যাই, আমরা একটা ইমেজ জেনারেট করবো টেক্সট থেকে। এই যে আমরা প্রম্পট লিখবো, দেখে রান করব, Islamic image with nature only, আমরা রান দিলাম। মানে এই আলটিমেট এই মডেলটা কিন্তু ওদের ক্লাউডে রান হচ্ছে। আপনি কিন্তু ওই নর্মালি ওই যে আমরা শুধু মডেলে দেখলাম ওইভাবে নেমে কিন্তু আপনার কম্পিউটারে আপনি এটা করতে পারবেন। আমরা একটু ওয়েট করি, একটু সময় নেয়। আচ্ছা, এই যে সে কিন্তু আমার এই যে লেখাটা Islamic image with nature only, এইটা দিয়ে এই ইমেজটা আমাকে ওই মডেলটা জেনারেট করে দিছে। তো আমি এখানে যেভাবে প্রম্পট লিখবো, তার মানে এইটা হচ্ছে প্রম্পট, আমরা যে মানে কোনো কিছু চাই যে আমরা ইনপুটটা দিই, এটা হচ্ছে প্রম্পট বলে। তো এইটা আমাদের যত ভালো হবে অ্যাকচুয়ালি মডেলটা রেসপন্স করবে তত ভালো। এইটার উপর বেস করেই কিন্তু ওই রকমভাবেই ডাটাটা তৈরি হয়। এখন এই প্রম্পটটা কিন্তু ডিরেক্ট মডেল আসলে করতে পারে না, এটার অনেক কনভার্সন আছে। তার মধ্যে একটা ইম্পর্টেন্ট আমাদের জানতে হবে, যেহেতু আমরা প্রাইসিং যখন ডিসকাস করবো এটা দরকার আছে যে টোকেনটা কি আসলে। কারণ এই মডেলগুলো যখন আমরা ইউজ করবো এগুলো একটা লিমিট থাকে যে এতটা টোকেন একবারে প্রসেস করতে পারে। টোকেন হচ্ছে আমরা যে এই যে প্রম্পটটা দেই, মেশিন লার্নিং যে মডেলটা আছে সে কিন্তু ডিরেক্ট এইটা মানে এইটা প্রসেস করে না, এটা সর্বপ্রথম টোকেনে কনভার্ট হয়, তার আরও কিছু প্রসেস আছে, তারপর সে ওইটা থেকে রিড করে আমাদেরকে রেসপন্স দেয়। তো এইটা ইনিশিয়ালি আমরা দেওয়ার সাথে এটা কিসে কনভার্ট হয়, টোকেন। টোকেনটা কীভাবে কনভার্ট হয়, আমরা এটা বিভিন্ন মডেলের বিভিন্ন হতে পারে। তো ওপেন আইয়ের যে টোকেনাইজারটা আছে আমরা ওটা দেখবো যে আমাদের এই লেখাটাকে কিভাবে সে প্রসেস করে। ওপেন আইয়ের টোকেনাইজারে যদি আমরা যাই, দেখেন এখানে ওরা বলছে যে আমরা যদি এখানে দেই আমরা দেখতে পারবো আসলে এটার অ্যাকচুয়ালি টোকেনটা কী হয়, যে Islamic image with nature only, এটা আসলে অ্যাকচুয়ালি কয়টা টোকেনে কনভার্ট হয়েছে? 60টা। আমাদের ওয়ার্ড কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। সে কিন্তু 60টা টোকেনে কনভার্ট করছে। ইজ একটা টোকেন বানাইছে, লামি একটা, সি একটা, ইমেজ, মানে প্রতিটা কালার এক একটা টোকেন। তার মানে আমাদের প্রম্পটটাকে টোকেনে কনভার্ট করে তারপর প্রসেস করে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।